নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জী আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মেষ রাশি নিয়ে আলোচনা করব। মার্চ মাস 2024 মেষ রাশির জাতক জাতিকাদের বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আজকে বিস্তৃত আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে করেন যে আপনাদের ভালো লাগছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো শুরু করা যাক। মেষ রাশি 2024 মার্চ মাস মেষ লগ্ন মেষ রাশি জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। প্রথমেই আসব আমরা ট্রানজিটে। ট্রানজিট অথবা গ্রহগত অবস্থান বা গোচর কি চলছে 2024 সালে মার্চ মাসের ফার্স্ট মার্চ কি থাকবে গ্রহগত অবস্থান সেটিতে আলোকপাত করা যাক। প্রথমেই আসব মেষ লগ্ন বা মেষ রাশি সাপেক্ষে। প্রথমেই বৃহস্পতি মেষে অবস্থান করবে, অর্থাৎ মেষ লগ্নে অবস্থান করবে বৃহস্পতি। তারপরে পঞ্চমভাবে মেষ রাশি সাপেক্ষে পঞ্চমভাবে অর্থাৎ পঞ্চম ষষ্ঠ ভাব, ষষ্ঠভাবে কেতু অবস্থান করবে কন্যা রাশিতে। চন্দ্র থাকবে, চন্দ্র সোয়া দুদিন করে আমরা জানি যে চেঞ্জ হতে থাকে, অতএব চন্দ্রকে নিয়ে ইমিডিয়েটলি বলবো না কিছু। তো পরেরটা মেষ রাশি সাপেক্ষে নবম ভাব, দশম ভাব শুক্র মঙ্গল থাকবে মকর রাশিতে, শুক্র মঙ্গল মকর রাশিতে থাকবে। রবি বুধ শনি কুম্ভ রাশিতে থাকবে। রাহু মেষ রাশি সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ মিনে অবস্থান করবে। এবার আসা যাক যে এই পুরো মার্চ মাসটা কিছু গ্রহ পরিবর্তন হবে, চেঞ্জেস হবে, সেগুলো কীরকম। মঙ্গল বর্তমানে মকর রাশিতে অবস্থান করছে। 15ই মার্চের পর মঙ্গল কিন্তু কুম্ভ রাশিতে পদার্পণ করবে। এবার আসবো শুক্র, 7ই মার্চের পর 7ই মার্চ থেকে কুম্ভ রাশিতে শুক্র কিন্তু অবস্থান করবে। 14ই মার্চ থেকে মঙ্গল, 14ই মার্চ থেকে রবি মিনে অবস্থান করবে, মিনে পদার্পণ করবে। বুধ 6 মার্চ মিন রাশিতে গমন করবে। সুতরাং এই হলো আমাদের ট্রানজিট বা গোচর। এবার আসা যাক যে মেষ রাশির এই ট্রানজিট অনুযায়ী কি কি ফল দিতে পারে সেই বিষয়ে। প্রথমেই আসব কর্মজীবন। মেষ রাশি বা মেষ লগ্নে বৃহস্পতি অবস্থান করার জন্য অত্যন্ত শুভ ফল কিন্তু দেবে। বিশেষ করে জাতক জাতিকার সাত্ত্বিক জীবন, আধ্যাত্মিক জীবন এগুলো বেশি করে প্রভাবিত হবে। তার সঙ্গে কর্মক্ষেত্রে পার্সোনাল প্রফেশনাল এক্সপিরিয়েন্স, কর্মক্ষেত্রে যারা প্রফেশনাল এক্সপিরিয়েন্স যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সেই এক্সপিরিয়েন্স কিন্তু কাজে লাগবে এবং উত্তরোত্তর উন্নতি দিকে নিয়ে যাবে। আরও কি দেখছি যে চাকুরি ক্ষেত্রে প্রমোশনের যোগ আছে মেষ রাশির এবং ব্যবসা ক্ষেত্রে প্রভূত উন্নতি হবে, অর্থের ফ্লো হবে, নতুন নতুন ব্যবসার পজিশন কিন্তু তৈরি হবে। সুতরাং কর্মক্ষেত্রের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই মার্চ মাসটি ভালো ফল কিন্তু আসবে বা পাবেন আপনারা। আচ্ছা, এবার আসবো শরীর স্বাস্থ্য। মেষ রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে কিছুটা চিন্তার কারণ থাকবে অবশ্যই। কেন? তার কারণ হচ্ছে মেষ রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে কেতু অবস্থান করছে। আমরা জানি কেতু কিন্তু গুপ্ত বা গোপন ধরনের কোনো রোগ সৃষ্টি করে। কেতু একটা নপুংসক গ্রহ এবং ষষ্ঠভাবে তার অবস্থান এবং বিশেষ করে কন্যা রাশি পেটকে ইন্ডিকেট করে এবং পেট বা লিভার সংক্রান্ত সমস্যা এগুলোকে দেবে, নার্ভ ওরিয়েন্টেড সমস্যা দিতে পারে, ব্যথা বেদনা এই ধরনের সমস্যা, স্পাইনাল কর্ডের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের ভোগাবার টেন্ডেন্সি কিন্তু থাকবে। লিভার সংক্রান্ত সমস্যা, হজমের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের শারীরিকভাবে একটু ডিস্টার্ব করবে। এবার আসবো বিদ্যাস্থান। বিদ্যাক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে, পরীক্ষার ফলাফল কিন্তু ভালো হবে, উচ্চশিক্ষার যোগ কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আসবো প্রেমজ সম্পর্ক। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে মাসের প্রথম দিকে অবশ্যই কিন্তু প্রেমজ সম্পর্কের জায়গাটা শুভ হবে, কিন্তু যখন মাসের মধ্যবর্তী মানে জায়গাটা, তখন কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিছু মতানৈক্য তৈরি হবে। নিজেদের কথাবার্তাকে সংযত রাখতে হবে, নিজেদের কথাবার্তার মাধ্যমে কিন্তু ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে মাসের শেষের দিকটা কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
এবার আসবো বিবাহ। বিবাহ ক্ষেত্রে অবশ্যই শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। যাদের বিয়ে হচ্ছে না বা বিবাহ আটকে আছে বা বিবাহ নিয়ে কোনো কথাবার্তা চলছে, বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস অবশ্যই কিন্তু বিবাহের যোগ বা শুভ ইঙ্গিত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ডেট ফাইনাল হতে পারে, বিবাহের দিকে এগোতে পারে, কথাবার্তা চলতে পারে, ভালো যোগ, শুভ যোগ এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিবাহের ক্ষেত্রে। এবং দাম্পত্য জীবনও অত্যন্ত মধুর হবে, সুখে থাকবে, কোনো অসুবিধা কিছু নেই সেইভাবে। এবার আসবো জমি জমা। মেষ রাশির জাতক জাতিকাদের একটি খুব ভালো যোগ তৈরি হয়েছে, সেটা হচ্ছে জমি জমা সংক্রান্ত বিষয়ে লাভবান হবে। নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, নতুন জমি, নতুন গাড়ি, এই ধরনের কেনার কিন্তু ইন্ডিকেশন কিন্তু আমরা পাওয়া যাচ্ছে বা পাচ্ছি। এবার আসবো সন্তান। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এবং পড়াশোনার দিকে অত্যন্ত উন্নতি লাভ করবে সন্তান এবং উচ্চশিক্ষা বা সেই সব দিকগুলো অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। এবার আসবো অর্থভাগ্য। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য কিন্তু এই মার্চ মাস অত্যন্ত শুভ হবে। বিশেষ করে যারা অর্থনৈতিক ভাবে সঞ্চয় করতে পারবে। মেষ রাশি জাতক জাতিকাদের বিশেষ করে যারা প্রফেশনাল লাইফে যারা ব্যবসা ওরিয়েন্টেড জায়গায় আছে তাদের কিন্তু প্রভূত অর্থনৈতিক উন্নতি লাভ করবে এই সময়, এই মার্চ মাসটা। এবার আসবো বিদেশ যাত্রা। কর্মের জন্য বা কর্মের কারণে বাইরের অপরচুনিটিস আসবে, বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে কর্মের যোগ আসতে পারে, এই ধরনের অপরচুনিটি কিন্তু অবশ্যই থাকছে। মেষ রাশি সাপেক্ষে দ্বাদশে রাহু আছে, অতএব বিদেশে বা বাইরে বা ঘুরে ঘুরে কাজ করার প্রবণতা কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে এবং অনেক রকম কানেকশন কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের অবশ্যই দেবে। তো ওভারঅল আমি যেটা বুঝলাম, মেষ রাশি 2024 মার্চ মাস অত্যন্ত শুভ। শুধুমাত্র শারীরিক জায়গাটা একটুখানি ধ্যান দিতে হবে, মানসিক চঞ্চলতার জায়গাটা একটু ধ্যান দিতে হবে, বাদবাকি ওভারঅল অর্থনৈতিক, ব্যবসায়িক দিক থেকে, প্রফেশনাল লাইফ থেকে, বিবাহ, প্রেমজ সম্পর্ক, সব মিলিয়ে মোটের ওপর মেষ রাশি জাতক জাতিকারা অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। এবং বন্ধুরা, আপনারা আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।